চা খেতে চলে এসো সকাল সকাল, গরম গরম চা, আদা দিয়ে লাল চা। কিসের হাসতেছো তোমরা? চা খাওয়া দাওয়া হচ্ছে, আর বাজার কিন্তু চলে আসছে। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তির দিন, তাই না? বাড়িতে পিঠাপুলি হবে, তো সবাই চলে এসো খেতে।
কখনো সংক্রান্তি এখন পতঙ্গ উড়ায় না আজকে দিন।
বিস্কিট খাই, বিস্কিট দিয়ে চা,
ওখানে উঠাবে।
সেই বড় বড় আমি ওখানে হতাম, আমিও উঠাতাম, আগে লুটতে যেতাম।
আর হচ্ছে মুড়ি। যা।
মাকে বললাম কিনে দে,
হুম, কালকে ইয়ে খাবি না চা বিস্কুট
কালকে বললাম কিনে দে, কিনে দে না।
কিনে দিতে?
হুম,
হুম,
ওখান থেকে আজকে ঠান্ডা শেষ।
অনলাইনে, অনলাইনে ও নিবে, নষ্ট করতেছে মাথা।
করলা ঠিক না
অনলাইনে কালকে তুই বুক করতে যা, আসবে কবে জানিস?
জানি, তখনই উড়াই নিতাম, আসতো তো ওটা ওই দিনই মকর সংক্রান্তি মানিয়ে নিতাম।
হ্যাঁ, বিস্কুটগুলো রেখে খাবে না, চা মুড়ি বিস্কুট খাওয়া হচ্ছে এখন। তারপর রান্না করবো। ইস, তেল দিছে না কিপটার মতো আমার বেটা তেল দিছে মুড়ির মধ্যে, তেল নাই।
বাবা আমার ফোনটা নিয়ে আসিস তো, বিষ্ণু
আর বাজার চলে আসে টাটকা টাটকা ফুলকপি,
কি আনলি তুই?
বাঁধাকপি,
মোবাইলগুলো ধারে থাক।
পেঁয়াজ কলি। আসল জিনিস তো এই দেখো, পৌষ সংক্রান্তি আটা নিয়ে আসলাম কিনে, পিঠা বানাবো বলে, বড় বড় পিঠা, দু রকমের আটা, আরেক রকমের আটা লাগবে, আছে কিনা জানি না। বাড়িতে আনা, এই যে তেল তেল আনা হয়ে গেছে। আর আছে এই দেখো, এটা তো বিয়ে ভালো করবে, বড়া খাওয়া, বেগুন চপ বড়া। তুমি কেন হাসতেছো রে ওকে দিয়ে? হুম, কেন হাসতেছো বলো? কোনো কাজ নাই, শুধু মুচকি মুচকি হাসবে।
এইটা দেখ, সুজি সুজি
এর আগে সুজির প্যাকেটটা কি করছে জানো? রাখছি না, ডিব্বায় রাখছি, কিন্তু ঢাকনিটা লাগেনি না, লাল পিঁপড়াগুলো সব ঢুকে সব খাই নিচ্ছে পিঁপড়াগুলা, খালি ইয়ে করে রাখছে, প্যাকেটটা পড়ে আছে দেখলাম আমি।
দশ টাকা দিয়ে ভালোই আছে এটা।
এই হচ্ছে ব্যাপার।
এটুকু তেল দিয়ে হয়,
সোয়াবিন তেল এটা,
এটুকু দিয়ে হয়।
তো চলে এসো সবাই খেতে, ঠিক আছে?
খাবার তেল কি?